ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে একটি রাউটার দেখতে পাচ্ছেন। আসলে শুধু রাউটার না, এটা রাউটার অনু দুইটা একসাথেই। অনেক রাউটার আছে না যেগুলোর সাথে রাউটারও থাকে অনু থাকে। তো এটা আমার দোকানে সার্ভিসিং এর জন্য এসেছে, যেহেতু আমি রাউটার অনু সবকিছু সার্ভিসিং করে থাকি। আর আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, আমার দোকানটি হলো শিরোল কলোনি, চার নাম্বার গলির শেষ মাথা, বাইতুল মামুদ জামে মসজিদের সামনে, রাজশাহী মরিয়ম Electronics. তো আপনারা চাইলে সরাসরি আমার দোকান থেকে এসে সার্ভিসগুলো নিতে পারেন। তো এটার যে প্রবলেমটা হয়েছে, কাস্টমার আমাকে বলেছে যে ভাই এটাতে লেজার পাচ্ছে না। তো আমরা এটা এখন খুলবো, খুলে দেখবো যে ভিতরে কি প্রবলেম হয়েছে। ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি শিখতে পারবেন অনেক কিছু। এই হলো অবস্থা আমাদের রাউটার অনুর ভিতরে। আমার মনে হচ্ছে যে এই রাউটার অনুটা এটা ব্যবহার করেছে যে ব্যবহার করেছে যে ভাই আমার কাছে সার্ভিসিং এর জন্য পাঠাইছে, আমার ভাইয়ের বাসায় মানে চুলাতে রান্না করে, খড়িতে রান্না করে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন না পাওয়ার কারণ কি? না পাওয়ার কারণ হলো, আমি দেখাই আপনি দেখে, এইখানে ক্যাপাসিটারটা ফুলে গেছে। এই যে ক্যাপাসিটারটা ফুলে গেছে, আর এগুলাতে ফাঙ্গাস পড়ে গেছে। ফাঙ্গাস মানে বুঝতে পারলেন তো কি অবস্থা। তো চলুন আমরা খুলে ফেলি। আসলে এগুলো জিনিস সার্ভিসিং একবারে সহজ। কিছুদিন আগে একটা রাউটার ঠিক করেছিলাম আমরা, বারো ভোল্টকে পাঁচ ভোল্ট করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে আমি যেভাবে কাজগুলো করি এভাবে আপনাদেরকে কেউ শিখাবে না, দেখাবেও না, আমার দৃঢ় বিশ্বাস। কেউ দেখাবে না, শিখাবে না, কেউ শিখাবে না। ঠিক আছে, এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো যে এই জায়গাটা ভালো মতন পরিষ্কার করতে হবে, ভালো করে পরিষ্কার করতে হবে। এটার জন্য আমরা থিনার নিয়ে নেব। হার্ডওয়্যারের দোকানে থিনারগুলো পাওয়া যায়। এখানে ফাঙ্গাস পড়ে গেছে, এর জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। বোর্ডটা শুনেন, ইলেকট্রনিক্সের প্রত্যেকটা জিনিস এই যে ওয়াশ করা, যে আমরা ওয়াশ করি না, সার্ভিসিং করে ওয়াশ করি না, এর উপর কিছু নাই। সার্ভিসিং করার সর্বপ্রথম জিনিসটা হলো আপনাকে ওয়াশ করতে হবে। এই ময়লা বা যে কোনো জিনিস পড়ে থাকার কারণে এই প্রবলেমগুলো হয়। একশো পার্সেন্ট ইনশাল্লাহ এটা ঠিক হবে, একশোতে একশো পার্সেন্ট। এটা হলো ভোল্টেজ, ওভার ভোল্টেজের জন্য এই ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন ফুলে গেছে। আর এরকম যদি ক্যাপাসিটার ফুলে যায় তাহলে তো মনে করেন আপনার হলো ঠিক মতো ভোল্টেজটা সাপ্লাই দিবে না, তখন বিভিন্ন সমস্যা দেখাবে। আর এই জায়গাগুলোতে ফাঙ্গাস পড়ে মনে করেন দেখলেনই তো কি অবস্থা হয়েছিল।
আমরা একটু শুকাই নেব, যাদের হট গান নাই আমরা একটু শুকাই নেব কি দিয়ে, এই যে। আর এর আগের ভিডিওগুলোতে আমি দেখাইছি এই যে অনুর যে এই ক্যাপলারগুলো, এগুলা কিন্তু চেঞ্জ করা যায়। হ্যাঁ, যারা এখনো ভিডিওগুলো দেখেননি দেখে নেবেন, ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ অনেক কিছু শিখতে পারবেন। আর আপনাদের জন্য তো ভিডিও বানাই, তাই না? আপনারা যদি পরিপূর্ণ না শিখেন তাহলে তো হবে না। আয়রনটা হিট হোক, একটু ভালো মতন হিট হোক। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, এই যে এত সুন্দরভাবে বুঝাই দিই, এত সুন্দরভাবে কাজগুলো বুঝাই, কেউ বুঝাবে না ভাই। আমি যা কাজ করি তাই ভিডিও আকারে আপনাদের কাছে পাবলিশ করি, তাহলে এটা আপনাদের উপকার না? অবশ্যই উপকার হবে। এগুলো হলো দুই পাশ দিয়ে হলো সোল্ডার করা থাকে, বুঝতে পেরেছেন? এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা হলো পঁচিশ ভোল্ট তিনশো তিরিশ মাইক্রোফ্রাইড। এই যে পঁচিশ ভোল্ট তিনশো তিরিশ মাইক্রোফ্রাইড। এই ক্যাপাসিটার বুঝবেন কি করে নষ্ট? এই ক্যাপাসিটার বোঝার একটাই উপায়, এই যে চাঁদি ফুলে গেছে, এই যে এই যে লিকেজ হয়ে গেছে, দেখুন এই যে লিকেজ, ঠিক আছে, লিকেজ। তো চলুন আমরা একটা ক্যাপাসিটার নিয়ে নিই, নিয়ে লাগাই দিই। এখানে আমরা ক্যাপাসিটারটা নিয়ে নিয়েছি, এই ক্যাপাসিটারে আমরা সোল্ডার করে দিব। এটা দুই পাশে পিন থাকে তো, এর জন্য এই ক্যাপাসিটার গুলোতে একটু ভালো করে সোল্ডার করে দিবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা ক্যাপাসিটারটা লাগাই দিলাম। এখন আমরা একটু পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব যে কি অবস্থা। এটা কিন্তু সবই ঠিক বলেছিল, জাস্ট খালি অনুটা ঠিক মতন পাচ্ছিল না, যে আমাদের যে অনুর যে জায়গাটা সেটা কিন্তু পাচ্ছিল না। কিন্তু আপনাদেরকে বলে রাখি আমি যে এই রাউটার অনু যেটা ফিক্সড, অনেক সময় হয় এইখানে আমি এর আগে গতকালকে ভিডিও বানাইছি, দেখাইছি আপনাদের, আপনাদেরকে দেখাচ্ছিলাম সুন্দর করে লেজারটা পরিষ্কার করে নিতে হবে, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এটা কিন্তু ওকে হয়েছে। এই যে ক্যাপাসিটারটা লিকেজ হচ্ছে, ক্যাপাসিটার যদি পরিপূর্ণ লিকেজ হয়, আর ক্যাপাসিটার লিকেজ হওয়ার কারণে ভোল্টেজটা অ্যাকুরেট যে ভোল্টেজটা সেটা কিন্তু ঠিক মতন পাবে না, আর না পাওয়ার কারণেই এই ধরনের প্রবলেমগুলো কিন্তু সচরাচর আমরা পেয়ে থাকি, ঠিক আছে?
তো এখন আপনাদেরকে বলে রাখি আমি, এটাতে আর কিছু করার নাই, যেহেতু এখানে ফাঙ্গাস পড়েছিল দেখলেন, ওটা সুন্দর করে পরিষ্কার করলাম, ক্যাপাসিটারটা চেঞ্জ করলাম, দিয়ে আনুষঙ্গিক সব করলাম। এখন আরেকটা বিষয় আপনারা জেনে রাখেন, ঠিক আছে, আমার ভিডিওগুলো লং হবে ভাই, আমার ভিডিওগুলো লং হবে। কেন লং হবে? আমি যে কথাগুলো বলি এর ভিতরে অনেক যুক্তি আছে এবং আপনার পরামর্শ অনুযায়ী কাজ করলে কাজ অনেক কিছু শিখতে পারবেন। তো আপনার যদি সব ঠিক করলেন, ওকে করলেন, তারপর আপনার লেজার পাচ্ছে না, তাহলে কি করতে হবে? এই যে পিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভালো মতন সোল্ডার করবেন, এগুলো সোল্ডার করবেন, এই আইসিটা একটু হালকা হিট দিয়ে দিবেন, এই আইসিতে হাত দেওয়ার দরকার না। আর সর্বপ্রথম আগে থিনার দিয়ে সুন্দর করে ওয়াশ করে নেবেন, এই সাইড এগুলা ভিতর টিতর সব এভরিথিং সব জায়গায় সুন্দর করে আপনারা কিন্তু ইয়া করে নেবেন, ওয়াশ করে নেবেন, কেন ওয়াশের উপর আর কিছু নাই। আর এই জিনিসগুলো তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রিপ্লেস করা লাগে, সব দেখাচ্ছি। আর আরেকটা বিষয় হলো, যদি আপনাদের কোনো সময় একবার টোটালি পাওয়ার না পায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে এই যে এই এইখানে যে ক্যাপাসিটারগুলো আছে নন পোলার ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারগুলো অনেক সময় শর্ট হয়ে টোটালি বন্ধ হয়। এই জাতীয় রাউটার অনুর ভিডিও অলরেডি আমি অনেকটা আপলোড করেছি, ভবিষ্যতে সামনেও আরো আপলোড করব। আমার দোকানে যত সার্ভিসিং এ আসবে আমি আপলোড করব, এবং তার সাথে কাস্টমার যে ফিডব্যাক সেটাও আমি ভিডিও আকারে আপনাদের কাছে পোস্ট করবো, হ্যাঁ কাস্টমার স্যাটিসফাই কিনা, কাস্টমার কাছে ঠিক হয়েছে কিনা। তো আমরা কি কাজ করলাম, এই দুইটা কাজ করলাম, ইনশাল্লাহ এটা হয়ে গেছে। তো আর কিছু দেখার নাই আমার, এটা একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ ঠিক হয়েছে। তো যে পদ্ধতিগুলো দেখালাম, আমার দৃঢ় বিশ্বাস এত সহজে রাউটার অনু, আর একটা বিষয় হলো রাউটার অনু কিন্তু কেউ সার্ভিসিং করে না, আপনি ভালো মতন খেয়াল করে দেখবেন, আহ, অনেক দোকান বলেন অনেক জায়গায় কিন্তু সার্ভিসিং করে না। আমাকে অনেকজন যারা নিয়ে এসেছে সার্ভিসিং এর জন্য বলে যে ভাই আসলে আপনার এখানে হয়, অন্য জায়গায় কিন্তু এগুলো করে না। কিন্তু কিছুদিন আগে যে ইয়াটা করলাম, আসলে এই জিনিসটা গবেষণার বিষয় আছে, হ্যাঁ, চিন্তা ভাবনা করে তো আমরা জিনিসটা হলো ইয়া করেছি যে বারো ভোল্টের রাউটারকে পাঁচ ভোল্ট করেছি। আর আরেকটা বিষয় আপনারা দেখবেন যে আমার ভিডিও কিন্তু কোনো ইস-, এই যে এটা কাস্টমার নাম্বার আমি কিন্তু হিডেন করে রেখেছি, হ্যাঁ। তো এইভাবে ওয়াশের উপরে কোনো ইয়া নাই, আপনি যত, যত ভালো করে ওয়াশ করবেন তত ভালো আপনার কিন্তু কাজ হবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।